আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। বাবুন মিনাশ শিরকি আল ইস্তিআযাতু বিগাইরিল্লাহ। ওয়া কাওলিহি তাআলা وأنه كان رجال من الإنس يعوذون برجال من الجن فزادوهم رهقا. وعن خولة بنت حكيم قالت سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من نزل منزلا فقال أعوذ بكلمات الله التامة من شر ما خلق لم يضره شيء حتى يرحل من منزل من منزله ذلك. رواه مسلم. সম্মানিত দ্বীনি ভাই বোন, আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দার্স কিতাবুত তাওহীদ থেকে পেশ করছি আপনাদের জন্য। অধ্যায় হচ্ছে অধ্যায় নম্বর হচ্ছে বারো। বিষয় হচ্ছে যে আল্লাহ ব্যতীত অন্য কারো নিকট আশ্রয় প্রার্থনা করা শিরক। বাবুন মিনাশ শিরক আল ইস্তিআযাতু বিগাইরিল্লাহ। অধ্যায় হচ্ছে যে আল্লাহ ব্যতীত অন্য কারো নিকট আশ্রয় প্রার্থনা করা শিরক। এর ব্যাখ্যায় আমরা বলবো যে আল্লাহ ব্যতীত অন্য কারো নিকট আশ্রয় প্রার্থনা করা হলো মহাশিরক। আরবি ভাষায় ইস্তিআযা বলা হয়, আরবি ভাষায় ইস্তিআযা শব্দ এসেছে। এর অর্থ আশ্রয় প্রার্থনা করা, অর্থাৎ এমন কিছু কামনা করা যা অনিষ্ট থেকে নিরাপত্তা দেয়। তলব চাওয়া হলো অভিমুখী হওয়া ও দোয়ার এক প্রকার, কেননা এর দ্বারা এটি উদ্দেশ্য হয়ে থাকে। সুতরাং যার থেকে কিছু চাওয়া হয় সে অবশ্যই প্রার্থনাকারীর চেয়ে মর্যাদার দিক দিয়ে উঁচু হয়ে থাকেন। এই জন্য তার দিকে ক্রিয়া সম্পন্ন করাকে দোয়া বলা হয়। এই জন্য প্রকৃত পক্ষে এই জন্য প্রকৃত পক্ষে এর দ্বারা উদ্দেশ্য হলো আশ্রয় চাওয়ার দোয়া করা। আর যখন তা দোয়া অতএব ইবাদতের অন্তর্ভুক্ত, আর যখন তা দোয়া অতএব ইবাদতের অন্তর্ভুক্ত। আর প্রত্যেক প্রকার ইবাদত আল্লাহর জন্য নির্ধারিত, যার উপর সবারই ঐক্যমত। এবং কোরআনুল কারীমের আয়াতসমূহ একথার প্রমাণ বহন করে। যেমন আল্লাহ বলেন, ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা, নিশ্চয় সমস্ত মসজিদ আল্লাহরই, অতএব তোমরা আল্লাহ ব্যতীত আর কাউকে আহ্বান করো না। সূরা জিন আয়াত নম্বর আঠারো। আল্লাহ আরো বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, আর তোমার প্রতিপালক নির্দেশ দেন যে তাকে ব্যতীত কারো ইবাদত করো না। সূরা ইসরা আয়াত নম্বর তেইশ। বরং প্রত্যেক ও সমস্ত দলিল যাতে একমাত্র আল্লাহর নিকট দোয়া করার কথা বা তার ইবাদত করার কথা উল্লেখ রয়েছে, সেগুলি বিশেষ করে আলোচ্য মাসআলার দলিল। যে আশ্রয় প্রার্থনা একমাত্র আল্লাহর জন্য উপযোগী, তার তাৎপর্য হল তার মধ্যে প্রকাশ্য ও অপ্রকাশ্য উভয় আমলই অন্তর্ভুক্ত। প্রকাশ্য আমল বলতে প্রকাশ্য আমল বলতে বোঝা অনিষ্ট থেকে পরিণাম পরিত্রাণ পাওয়া বা তা থেকে মুক্তি পাওয়া। প্রকাশ্য আমল বলতে বোঝায় অনিষ্ট থেকে পরিত্রাণ পাওয়া বা তা থেকে মুক্তি পাওয়া। আর অপ্রকাশ্য আমল বলতে বোঝায় আন্তরিক আকর্ষণ, প্রশান্তি, অস্থিরতা, প্রয়োজনীয়তা ইত্যাদি যার নিকট আশ্রয় প্রার্থনা করা হয় তার নিকটই তুলে ধরা এবং স্বীয় হেফাজত ও মুক্তির যাবতীয় দায়ী দায়িত্ব তার নিকটই সোপর্দ করা। আর এ ধরনের আশ্রয় প্রার্থনা আর এ ধরনের আশ্রয় প্রার্থনা অক্ষমতা আল্লাহর নিকট ব্যতীত কারো নিকট জায়েজ নয়। আর যদি বলা হয় যা কিছু মখলুক মখলুক বা সৃষ্টি সাধ্যের অন্তর্ভুক্ত, তার আশ্রয় প্রার্থনা মখলুকের নিকট জায়েজ, এ তো এক্ষেত্রে দলিল প্রমাণ থাকার ভিত্তিতে জায়েজ। আর যদি বলা হয় যা কিছু মখলুক সৃষ্টির সাধ্যের অন্তর্ভুক্ত, তার আশ্রয় প্রার্থনা মখলুকের নিকট জায়েজ, এ তো এক্ষেত্রে দলিল প্রমাণ থাকার যে ভিত্তিতে জায়েজ। আর এই আশ্রয় প্রার্থনার অর্থ হলো যে মখলুক অর্থাৎ সৃষ্টি জীব থেকে আশ্রয় শুধু মৌখিক হয়, কিন্তু আন্তরিক সম্পর্ক ও স্থিরতা আল্লাহরই সাথে হয়ে থাকে এবং তার এরূপ সৎ খেয়াল থাকে যে উক্ত মখলুক শুধুমাত্র এক্ষেত্রে একটি কারণস্বরূপ, আল্লাহই প্রকৃত আশ্রয়দাতা। সুতরাং এই আশ্রয় প্রার্থনা হলো অপ্রকাশ্য আর অপ্রকৃত, আর এই আশ্রয় প্রার্থনা করা হলো সুতরাং এই আশ্রয় প্রার্থনা হলো প্রকাশ্য আর প্রকৃত, তা অপ্রকাশ্য আশ্রয় প্রার্থনা তার মাধ্যমে বাস্তবায়ন হয়। অতএব ব্যাপার যদি এরূপ হয় তবে তা জায়েজ নতুবা নয়।
এর মাধ্যমে কুসংস্কারবাদী বাতিলপন্থীদের ওই মত বাতিল, তারা যে মনে করে যে মৃত্যু, জিন ও অলিদের নিকট আশ্রয় প্রার্থনা করা যেতে পারে, যার মধ্যে তাদের স্বার্থ রয়েছে। বলা হচ্ছে যে এর মাধ্যমে কুসংস্কারবাদীদের বাতিলপন্থী কুসংস্কার কুসংস্কারবাদী বাতিলপন্থীদের ওই মত বাতিল, তারা যে মনে করে যে মৃত্যু, তারপর জিন ও অলিদের নিকট আশ্রয় প্রার্থনা করা যেতে পারে, যার মধ্যে তাদের স্বার্থ রয়েছে। পক্ষান্তরে নিশ্চয়ই আল্লাহ তো তাদের চেয়ে সমর্থবান। আল্লাহ ছাড়া অন্য কাউকে ত্রাণকর্তা, মুক্তিদাতা, উদ্ধার উদ্ধারকারী হিসাবে সর্বান্তকরণে বিশ্বাস করা তাওহীদ পরিপন্থী কাজ কাজ। এ সকল অন্য কারো নিকট যে সকল অন্য কারো নিকট প্রার্থনা করা শিরক, পক্ষান্তরে যে সকল সাধারণ মানুষের ক্ষমতা আছে সেগুলি তার নিকট প্রার্থনা করা শিরক নয়। আল্লাহ রাব্বুল আলামিনের বাণী, ওয়ান্নাহু কানা রিজালুম মিনাল ইনসি ইয়াউযুনা বিরিজালিম মিনাল জিন্নি ফাযাদুহুম রাহাকা। কয়েকজন পুরুষ কয়েকজন পুরুষ লোক কয়েকজন পুরুষ জিনের নিকট আশ্রয় প্রার্থনা করত, ফলে তারা তাদের ভীতি ও উত্তেজনাকে বাড়িয়ে দিল। উক্ত আয়াতে বর্ণিত রাহাকা এর অর্থ হলো তাদের অন্তরে এমন ভাবে ভয়, ভীতি ও অস্থিরতা সৃষ্টি হয়েছে যাতে তারা বিপদগ্রস্ত হয়ে যে হয়ে গেছে। এই বিপদগ্রস্ততা আর আর এ বিপদগ্রস্ত দ্বারা দৈহিক দৈহিকভাবে হয়েছে এবং আধ্যাত্মিকভাবে আত্মিকভাবে। এ বিপদ তাদের জন্য শাস্তি স্বরূপ ছিল, আর শাস্তি অবতীর্ণ হয় সাধারণ সাধারণত কোনো পাপের কারণে। সুতরাং উক্ত আয়াতে তাদের দোষ প্রমাণিত হয়, আর তাদেরকে এই জন্যই দোষারোপ করা হয় যে তারা এই ইবাদতকে আল্লাহ ব্যতীত অন্যের জন্য সাব্যস্ত করেছে। অথচ আল্লাহ তাআলা নির্দেশ দেন যে তাকে ব্যতীত আর অন্য কারোর নিকট আশ্রয় প্রার্থনা না করার। কাতাদা সহ আরো কতিপয় সালাফি বলেন, রাহাকা শব্দের অর্থ হচ্ছে পাপ। একথা স্পষ্ট যে আল্লাহ ব্যতীত অন্য কারো নিকট আশ্রয় প্রার্থনা করা পাপের কাজ।
আমরা এমন একটি হাদিস পেশ করি। وعن خولة بنت حكيم قالت, খাওলা বিনত হাকিম রাদিয়াল্লাহু আনহা বর্ণিত, তিনি বলেন যে সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মান নাযালা মানজিলান ফাকালা আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা লাম ইয়াদুররুহু শাইউন হাত্তা ইয়ারহালা মিন মানজিলিহি যালিক। যে ব্যক্তি কোন স্থানে উপনীত হয়ে বলবে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই দোয়াটি বলবে। আবার দোয়াটি বলছি, যখনই আপনি কোনো জায়গাতে অবস্থান করবেন, যে কোনো জায়গায় নতুন জায়গায় যাচ্ছেন, কাছের হোক বা দূরে হোক, অবতরণ করার সাথে এই দোয়াটা পড়বেন। কি দোয়া? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, অর্থাৎ আমি আল্লাহর তাআলা আল্লাহ তাআলার নিকট পরিপূর্ণ কালেমা সমূহ দ্বারা আশ্রয় চাই প্রত্যেক ওই জিনিসের অনিষ্ট থেকে যা তিনি সৃষ্টি করেছেন। দোয়া যখনই পড়বেন, ওই স্থান থেকে প্রস্থান না করা পর্যন্ত কোনো কিছু তার ক্ষতি করতে পারবে না। হাদিসটি সহিহ মুসলিমে রয়েছে। এই দোয়াটা আপনি যখন যে কোনো জায়গায় নতুন জায়গায় যাবেন, সঙ্গে সঙ্গে এই দোয়াটা পড়বেন। দোয়াটা কি? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আল্লাহর কথা মালা দিয়ে আশ্রয় প্রার্থনা করার ফজিলতে ফজিলত বর্ণনা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কালেমা আল্লাহর কথা মালা দিয়ে আশ্রয় প্রার্থনা করার ফজিলত বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, মিন শাররি মা খালাক, তিনি যা কিছু সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে আশ্রয় প্রার্থনা করছি। এখানে সৃষ্টিজীবের অনিষ্টতা উদ্দেশ্য, কারণ সৃষ্টিজীবও রয়েছে যাতে কোনো অনিষ্টতা নেই, কারণ এমন সৃষ্টিজীবও রয়েছে যাতে কোনো অনিষ্টতা নেই, যেমন ফেরেশতা, নবী, ওলি প্রমুখ। তাহলে এই হাদিস, এই অধ্যায় থেকে আমরা এই মাসালাগুলি জানলাম। আরো আমরা এই বিষয়ে এই মানে দার্স থেকে আরো বিভিন্ন মাসলা আমরা জানতে পারি। তার মধ্যে প্রথম হচ্ছে যে সূরা জিনের আয়াতের তাফসীর আমরা জানলাম। দুই নম্বর হচ্ছে যে গায়রুল্লাহ আল্লাহ ছাড়া অন্যের আশ্রয় প্রার্থনা করা শিরকের অন্তর্ভুক্ত। তিন নম্বর হচ্ছে যে এই দোয়া দ্বারা আলেমগণ এই মর্মে দলিল পেশ করতে চান যে আল্লাহর কথা আল্লাহর কথামালা মখলুক বা সৃষ্টিজীব নয়, অর্থাৎ এই দোয়া দ্বারা আলেমগণ এই মর্মে দলিল পেশ করতে চান যে আল্লাহর কথামালা মখলুক বা সৃষ্টিজীব নয়, কারণ সৃষ্টিজীবের নিকট সকাতরে আশ্রয় প্রার্থনা করা শিরক। চার নম্বর বিষয় জানা যায় যে এই দোয়াটি ছোট হওয়া সত্ত্বেও দোয়ার ফজিলত রয়েছে। পাঁচ, কোনো কাজে দুনিয়ায় উপকার হলেই বলা যাবে না বা এই কথা প্রমাণ করে না যে উহা শিরকের অন্তর্ভুক্ত নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাওহীদ বাস্তবায়ন করার, শিরিক থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করার তৌফিক দান করেন। আল্লাহ তুমি আমাদের সকলকে আশ্রয় দান করো, বিপদ আপদ থেকে তুমি রক্ষা করো। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করো। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।